সপ্নে নামাজ পড়তে এবং বিবাহ করতে দেখলে কি পরিস্থিতি হবে, কি পরিস্থিতির সম্মুখীন হবেন, সেটি একবার জেনে নিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি কোটি গুণ শুকরিয়া জ্ঞাপনার্থে বলছি আলহামদুলিল্লাহ। এবং মানবতার মুক্তির দূত আকায়ে মাওলা তাজদার মদিনা নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি কোটি গুণ দরুদ ও সালাম পেশ করে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আলোচনার শুরুতেই সকলকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা অনেকেই আমরা স্বপ্ন দেখি, বিভিন্ন ধরনের স্বপ্ন দেখি। আপনি কোন স্বপ্ন দেখলে আপনি কি হবে, আপনি বিশেষ করে স্বপ্নে যদি আপনি নামাজ পড়তে দেখেন কিংবা বিবাহ করতে দেখেন, আপনার স্বপ্নের তাবির কি হবে, আপনি কোন পরিস্থিতির সৃষ্টি হবেন, আজকে সেই বিষয়টি কোরআন এবং সুন্নাহর আলোকে তুলে ধরার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি ভিডিওটি সুন্দরভাবে না টেনে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই অবশ্যই সুন্দর একটি সলিউশন আপনি জানতে পারবেন এবং আপনি নিজে সেই বিষয়টি অবলোকন করবেন। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকায় ইরশাদ করছে, স্বপ্ন হচ্ছে আমার নবুয়তের 46 ভাগের এক ভাগ। স্বপ্ন কয়েক ধরনের হয়ে থাকে। স্বপ্নকে আরবিতে বলা হয় রুইয়া এবং ফার্সি ভাষায় বলা হয় খাব। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস মুবারকায় বলেন, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, স্বপ্ন হচ্ছে তিন প্রকার। এক নাম্বার হচ্ছে রুইয়ায়ে সলেহা, যেটিকে ভালো স্বপ্ন বলা হয়, যেটি আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য সুসংবাদ হিসেবে বিবেচ্য হয়। 2 নাম্বার যেই স্বপ্ন, সেটি হচ্ছে রুইয়ায়ে শায়াতিন, যেই স্বপ্নটি শয়তানের প্ররোচনায়, শয়তানের পক্ষ থেকে শয়তান মানুষকে দেখায়, অর্থাৎ কুস্বপ্ন বা খারাপ স্বপ্নসমূহ, অশ্লীল স্বপ্নসমূহ, যেগুলো মানুষকে শয়তান ওয়াসওয়াসা দিয়ে মানুষকে দেখায়, সেটিকে বলা হয় রুইয়ায়ে শায়াতিন। 3 নাম্বার যে স্বপ্ন, সেটি হচ্ছে রুইয়ায়ে নফসানি, অর্থাৎ মানুষ নফসের খাতিরে পড়ে, মানুষ দিনের বেলায় যা চিন্তা করে, মানুষের চিন্তা প্রসূত যে স্বপ্ন, মানুষ যা ভাবে দিনের বেলায়, মানুষ যা ভেবে মানুষ ঘুমায়, তখন সে সেটার তার চিন্তা প্রসূত কিছু স্বপ্ন দেখতে পায়, যেগুলোকে বলা হয় রুইয়ায়ে নফসানি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস মুবারাকায় ইরশাদ করেছেন, কেউ যদি কোনো খারাপ স্বপ্ন দেখে, তবে সে যেন অবশ্যই অবশ্যই ওযু করে দ্রুত নামাজে দাঁড়িয়ে যায় এবং আল্লাহর কাছে তার সমস্যার জন্য, তার এই খারাপ অবস্থার জন্য, সেই স্বপ্নের জন্য যাতে ক্ষমা প্রার্থনা করে এবং তা থেকে উত্তরণের জন্য আল্লাহর কাছে মোনাজাত করে, তার আশ্রয় আল্লাহ পাক রব্বুল আলামিনের আশ্রয় প্রার্থনা করে। সুবহানাল্লাহ।
এই স্বপ্নগুলো, এই স্বপ্নের আজকে যে বিষয়গুলো আমি আলোচনা করব, এগুলো স্বপ্নের যে তাবির গ্রন্থ রয়েছে আমি সেখান থেকে এই বিষয়গুলো আলোচনা করব। উলামায়ে ইকরামগণ কোরআন এবং সুন্নাহকে বিচার এবং বিশ্লেষণ করে তারা স্বপ্নের তাবির গ্রন্থে এই কথাগুলো স্থাপন করেছেন। আপনি নামাজ পড়তে দেখলে আপনার স্বপ্নের তাবির আপনি কি হবেন সে বিষয়গুলো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুজিজা স্বরূপ স্বপ্নের প্রতিটি ব্যাখ্যা হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিতেন। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের ব্যাখ্যায় বলেছেন, স্বপ্ন হচ্ছে আমার নবুয়তের 46 ভাগের এক ভাগ। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কেউ যদি গভীর রাতে ফজরের নামাজের পূর্বে ওযু সহকারে ডান কাঁধে যদি, ডান কাত হয়ে যদি স্বপ্ন দেখে, সপ্নে নামাজ পড়তে দেখে, তাহলে সে অবশ্য অবশ্যই তা অবিরত আল্লাহর রহমত তার উপর বর্ষণ হবে, আল্লাহর রহমতে সে রহমত প্রাপ্ত হবে এবং তার আশাগুলো দ্রুতই পূর্ণ হবে। সুবহানাল্লাহ। যদি কেউ বসে নামাজ পড়তে দেখে তাহলে অবশ্য অবশ্যই সে রোগাক্রান্ত হবে। যদি কেউ শুয়ে যদি নামাজ পড়তে দেখে তাহলে অবশ্য অবশ্যই সে ভেবে নিতে হবে যে তার মৃত্যু দ্রুতই ঘনিয়ে এসছে। বাকিটা মহান রব্বুল আলামিন আল্লাহ পাকই ভালো জানেন। যদি কেউ বড় জামাতের সাথে নামাজ পড়তে স্বপ্নে দেখে তাহলে অবশ্য অবশ্যই সে আল্লাহর অবারিত রহমত তার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ষণ করবেন। সে অবারিত রহমতের সওয়াবের সে মালিক হবে, রহমতের সে বাড়ি দ্বারা তার উপর বর্ষণ হবে। সুবহানাল্লাহ। যদি কেউ নামাজে ইমামতি করতে দেখে তাহলে সে অবশ্যই জাতীয় নেতৃত্ব লাভের সম্ভাবনা রয়েছে। কেননা উলামায়ে ইকরামগণ বিভিন্ন স্বপ্নের বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করে কোরআন হাদিস থেকে ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে দেখেছেন যে সপ্নে ইমামতি করা হচ্ছে সকল মানুষের নেতৃত্ব দেওয়া। তাই যদি কেউ সপ্নে ইমামতি দেখে তাহলে অবশ্য অবশ্যই সে জাতীয় নেতৃত্ব লাভের অবশ্য অবশ্যই উপযুক্ত এবং জাতীয় নেতৃত্ব লাভের সম্ভাবনা রয়েছে। আপনি যদি জামাতে নামাজ পড়তে দেখেন সাধারণ মুসল্লি হিসেবে, তাহলে অবশ্য অবশ্যই আপনার সংসারে, আপনার জীবনে সুখ শান্তি বিরাজমান হবে। এবং যদি কেউ বিনা অজুতে নামাজ পড়তে স্বপ্নে দেখে তাহলে তার রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বেশি বেশি। আজকের এই আলোচনাগুলো স্বপ্নের যে খাপনামা রয়েছে সেই খাপনামা থেকে বিজ্ঞ আলেম উলামারা কোরআন এবং সুন্নাহ বিশ্লেষণ করে যে খাপনামায় এই স্বপ্নের তাবিরগুলো, স্বপ্নের এই ব্যাখ্যাগুলো স্থাপন করেছেন, সেখান থেকেই এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি কেউ কোনো নারীকে সপ্নে বিবাহ করতে দেখে তাহলে সে অবশ্য অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ধন সম্পদের মালিক হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর ব্যাখ্যা বিশ্লেষণ ভালোই জানেন। আলেম উলামারা যে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন আমরা সেগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে এই পর্যন্তই। অন্য একটি দিন অন্য একটি আলোচনায় আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।